Madhyamik 2024 অঙ্কের লাস্ট মিনিট সাজেশন 2 নম্বরে এবং সমস্ত অধ্যায় তোমাদের সাজেশন 2 নম্বরে যে ইম্পর্টেন্টগুলো আসতে চলেছে সেইগুলো নিয়ে আমরা একদম আলোচনা করবো এবং উত্তর সমেত পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান এবং যেগুলো তোমাদের রয়েছে এই চ্যাপ্টারের সম্পূর্ণ সব যতগুলো 5টা চ্যাপ্টার তোমাদের রয়েছে। তাই তোমরা অবশ্যই বলো, তোমরা যারা অঙ্কতে ভয় পাচ্ছ বা পাস করার চিন্তা করছো, তোমরা যদি এই 2 নম্বরের এই অঙ্কগুলো দেখে যাও তুমি অবশ্যই কমন পাবে এবং এখানে তুমি পাসও করে যাবে। তাই তোমরা বলো অতি অবশ্যই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করে নাও, যেহেতু হাতে আর একদিন সময় আছে, তাই তোমরা অবশ্যই এগুলো অঙ্কগুলো দেয়। আমি একদম পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান এবং জ্যামিতি সমস্ত বিষয় কিন্তু তুলে ধরেছি, তাই তোমরা অবশ্যই এগুলো দেখে নাও। চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমরা অঙ্কগুলো। প্রথম চলে যাচ্ছি ওই পাটিগণিতের মধ্যে আর তোমাদের রয়েছে সরল সুদ, চক্রবৃদ্ধি, অংশীদার কারবারি, এইগুলোর থেকে তুলে ধরছি। তোমরা দেখতে পাচ্ছ বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3/1 3/4% হয়। অমূল্য বাবুর বার্ষিক আয় 60% কম হয়, তাই অমূল্যবাবুর মূলধন নির্ণয় করো। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, দেখে নাও। এটা হচ্ছে সরল সুদ থেকে একটা বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকা মাসিক সুদ 1 টাকা হবে তা নির্ণয় করো। দেখতে পাচ্ছ 2019 সালে এসছে। নিচে উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও। বার্ষিক সুদ আসলে 1-16% হলে 8 মাসে 690 টাকা সুদ কত হবে? দেখতে পাচ্ছ, দেখে নাও। কোনো মূলধনের বার্ষিক 6.14% সরল সুদের হারে কত বছরের দ্বিগুণ হবে? তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও। বার্ষিক শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা 4 বছর সুদ ও আসলে 8/25 অংশ হবে? তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও। কিছু অঙ্ক তোমরা এগুলো দেখিয়ে দিচ্ছি একের পর এক, প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু এরকম তোমরা সাজেশন তুলে ধরেছি, ঠিক আছে। এবার চক্রবৃদ্ধি সুদ যেগুলো করবে, চক্রবৃদ্ধি সুদ করবে 400 টাকা 2 বছরের সমর চক্রবৃদ্ধি সুদ 441 টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত? তোমরা দেখতে পাচ্ছ কীরকমভাবে উত্তরটা হবে, একদম সূত্র সমেত কিন্তু করে দেওয়া আছে। তাই তোমরা বলবো যারা অঙ্কতে ভয় অতি অবশ্যই এগুলো প্র্যাকটিস করো, তাহলে তুমি অঙ্কতে একদম ভয় নেই বা অঙ্কতে তুমি একদম চাপমুক্ত হয়ে যাবে। বার্ষিক নির্দিষ্ট শতকরা সুদের হারে কত সুদে কিছু টাকা n বছরের দ্বিগুণ হলে কত বছরে 4 গুণ হবে? দেখতে পাচ্ছ, দেখে নাও, অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি। বার্ষিক 4% সরল সুদে কত টাকা 2 বছরের সরল ও চক্রবৃদ্ধি সুদের অন্তত 80 টাকা হবে? দেখতে পাচ্ছ, দেখে না। কোনো স্থানে লোক সংখ্যা 13,310 জন ছিল, কি হারে বৃদ্ধি পেয়েছে 3 বছরে 17,280 জন হবে, কী হারে বৃদ্ধি পেলে এতজন হবে বলছে, দেখে নাও। এই একটা কোয়েশ্চেন। আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কোনো মূলধন 8 বছরে দ্বিগুণ হলে 4 বছর পরে কত হবে? দেখতে পাচ্ছ, দেখে নাও। এবার চলছে অংশীদার কারবারি, পাটিগণিত থেকে অংশীদার কারবার থেকে যেগুলো করবে সেগুলো হচ্ছে দুজনে একটি অংশীদার কারবার ব্যবসায় মোট লাভ পায় 1500 টাকা, পার্থের মূলধন হচ্ছে 6000 টাকা, লাভ হলে 900 টাকা হলে শফিকের মূলধন কত? দেখতে পাচ্ছ, দেখে নাও।
একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5 এবং প্রথম লাভ ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ পেয়েছে? দেখতে পাচ্ছ, দেখে নাও। এই একটা কোয়েশ্চেনগুলো তোমরা একবার চোখ বুলিয়ে দেখে নাও, আমি কিন্তু চোখ দেখিয়ে দিচ্ছি কোয়েশ্চেনটা একের পর এক, ঠিক আছে? তাই তোমরা বলো অতি অবশ্যই এগুলো দেখে নাও। দেখতে পাচ্ছ এই একটা কোয়েশ্চেন। এবারে বীজগণিত থেকে চলে যাচ্ছি এবং বীজগণিত থেকে যেগুলো করবে 2 নম্বরে সেগুলো হচ্ছে দ্বিঘাত করণী। এই দ্বিঘাত করণী থেকে দেখতে পাচ্ছ x by 4 x minus x 1 9 x দ্বিঘাত সমগ্র বীজের গুণফল কত, দেখতে পাচ্ছ। এইগুলো দেখে নাও, তোমরা বলছি না অঙ্কগুলো দেখিয়ে দেখিয়ে নিয়ে নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? 2 নম্বরে এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো, বললেই তো অঙ্ক রেডি হয়ে যাবে। তোমরা অবশ্যই এগুলো একের পর এক দেখে তোমরা প্র্যাকটিস করতে থাকো, প্র্যাকটিস করলে কিন্তু এই অঙ্কগুলো হয়ে যাবে। তো সমেত অনুপাত সমান অনুপাত থেকে যেগুলো আছে সেগুলো একবার দেখে নাও, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ অনুপাত সমান অনুপাতে করে দেওয়া আছে এইগুলো, ঠিক আছে? ভালোভাবে এগুলো দেখে নাও। দেখতে পাচ্ছ উত্তর সমেত কিন্তু করে দিয়েছে, তাই তোমরা অবশ্যই বলবো এগুলো করে নাও, তাহলে কিন্তু অঙ্কতে একদম চিন্তামুক্ত হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই এগুলো করে নাও। এবার দেখতে পাচ্ছ এগুলো তোমরা একের পর এক দেখিয়ে দিচ্ছি বীজগণিতের মাধ্যমে সমান অনুপাত সমান অনুপাতে। এবারে করণী ভেদ এবং এই করণী এবং ভেদ দিকে যেগুলো করবে সেগুলো হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এই যে মান নির্ণয় করতে বলেছে রুট দিয়ে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করে দেওয়া আছে। 2 নম্বর এগুলো খুব উত্তর করে দিয়েছে। তোমরা অঙ্কতে তোমরা এদের এগুলো প্র্যাকটিস করো, অঙ্কতে কিন্তু পাশের চিন্তা তো তোমাদের যাবে, তোমরা কিন্তু অতি সহজেই কিন্তু অনেকটা নাম্বার কাটি করে নিতে পারো। তো তোমরা বলবো অঙ্কতে তোমাদের যাদের ভয় বা দুশ্চিন্তা এগুলো একটু প্র্যাকটিস করো, অবশ্যই প্র্যাকটিস করো। এবার চলে যাচ্ছে করণী ভেদ থেকে দেখা যাচ্ছে, এবার জ্যামিতি চলে আসছি। এবার জ্যামিতির থেকে যেগুলো করবে সেগুলো হচ্ছে দেখছো ও কেন্দ্রীয় একটি বৃত্তের এবি একটি জ্যাক এর দৈর্ঘ্য 10 সেমি, ও বিন্দু থেকে এবি জ্যাক এর দূরত্ব 12 সেমি হলে ব্যাসের ব্যাসার্ধ কত? 2000 মাধ্যমিক 2013 সেমি হবে, সেটা দেখতে পাচ্ছ। এই একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও। এগুলো হচ্ছে তোমরা জ্যামিতি ঠিক করবে। ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি 6 সেমি জ্যাক দুটি দৈর্ঘ্য সমান, ও সিডি ও 6 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধ কত? এখানে দেখতে পাচ্ছ বৃত্তের ব্যাসার্ধ কত, দেখতে পাচ্ছ কেমনভাবে করে করা, উত্তর কেমনভাবে দেখতে পাচ্ছ হবে করা আছে, দেখতে পাচ্ছ খুব খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। তো তোমরা বলবো অতি অবশ্যই এগুলো করে নাও। জ্যামিতি থেকে দেখছো, জ্যামিতি থেকে এগুলোই দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করে দিয়েছে, এগুলো একটু প্র্যাকটিস করে যাও। এবার ত্রিকোণমিতির থেকে যেগুলো করবে, ত্রিকোণমিতির থেকে তোমাদের যেমন আছে একটি কোণের ডিগ্রিতে যার মান ডি এর উপর কোণের রেডিয়ান মান আর হলে আর বাই ডি এর মান কত? এই একটা দেখতে পাচ্ছ সাইন কস থিটার থেকে এগুলো করে নেবে ত্রিকোণমিতির থেকে, ঠিক আছে? ভালোভাবে এগুলো করে নেবে। এবার পরিণতি চলে আসছি, পরিণতি থেকে যেগুলো করবে একটি লম্বা বৃত্তের চোঙের বক্ষতলে ব্যাসার্ধের ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং আয়তন 924 মিটার হলে বৃত্তের ভূমির ব্যাসার্ধ কত? দেখতে পাচ্ছ আরও একটি আছে, এইগুলো দেখতে পাচ্ছ।
খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, ঠিক আছে, ভালোভাবে এগুলো করে নেবে। একটি নিরেট অর্ধগোলকের আয়তন ও সমতলের ক্ষেত্রফলের সংখ্যার মানও সমান, অর্ধ শুধু ব্যাসার্ধ কত? দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, এগুলো করে নাও। এবার রাশি বিজ্ঞান থেকে যেগুলো আছে সেগুলো দেখে নাও। একটি পরিসংখ্যা বিবেচনা গড় এত হলে এর মান কত? পাঁচটি সংখ্যার গড় 12 হলে তাদের চারটি 8, 11, 13, 17 হলে পঞ্চমটি কত? একটা মান দেখে নাও। 16 সংখ্যার গড় 8, প্রত্যেকটি সংখ্যার মান যদি 3 যোগ করা হলে নতুন সংখ্যাটির গড় নির্ণয় করো। দেখতে পাচ্ছ একটি পরিমাণ মাধ্যমে গড়ের মাধ্যমে 35 33 হলে এই বিভাজন কত? দেখতে পাচ্ছ এইগুলো ছিল অঙ্কের সম্পূর্ণ 2 নম্বরের সাজেশন। তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে এখান থেকে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে।